আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি একদিন মক্কা মুকাররমায় হাঁটতেছেন, পাহাড়ের উপর থেকে এক রাখাল বেদুইন বকরির পাল নিয়ে নামতেছে। এত বকরি দেখে আব্দুল্লাহ ইবনে ওমরের পছন্দ হয়েছে। রাখালকে বললেন, বিনি শাতাম মিনাল গানাম, একটা বকরি আমার কাছে বিক্রি করো। রাখাল বললেন, হুজুর, বকরির মালিক আমি না, রাখাল আমি, বিক্রির এজাজত নাই, বিক্রির। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার তাকওয়া যাচাই করতে চাইলেন। আল্লাহর ভয়, বেদুইন মানুষ, আল্লাহর ভয় আছে কিনা একটু দেখি। তিনি বললেন, একটা বকরি বিক্রি করলে হাজার হাজার বকরি থেকে তোমার মাহাজন কি বুঝবে নাকি? বলে, হুজুর, ও বড্ড চালাক, বকরির পাল যখন আউটপুট করে গণে, ইনপুটের সময় গণে, আমি ধরা পড়ে যাব। তিনি বললেন, ঠিক আছে, একটা বকরি বিক্রি করে টাকাটা পকেটে রাখো, বলে দিও একটা বাঘে খেয়েছে। বাঘে একটা। মরুভূমি সরল সহজ বেদুইনটি বলল, আব্দুল্লাহ ইবনে ওমর, দুনিয়ার মহাজনকে বলে দিব একটা বকরি বাঘে খেয়েছে, টাকা পকেটে রাখবো, আপনার কাছে জানতে চাই আমার আল্লাহ কোথায়, ওনার কাছে হিসাব দিব কেমন করে? আমি আমার দুনিয়ার মহাজনকে বুঝ দিতে পারলো আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের চক্ষু তো ফাঁকি দিতে পারবো না। এর নাম তাকওয়া। এর নাম কি? আল্লামা আবুল কাসেম কুশাইরি রহমতুল্লাহ জুনায়েদ বাগদাদির একটা ঘটনা লেখছেন আর রিসালাতুল কুশাইরিয়াতে। এটা তরিকত তাসাউফের একেবারে মাস্টারপিস। তরিকত তাসাউফের যত মারাজে মূল কিতাব, এর একটা হচ্ছে আর রিসালাতুল কুশাইরিয়া। এটার আবার আরবি সরা লেখছেন মোল্লা আলী কারি রহমতুল্লাহ। কিতাবটা আজকে লেখা না, 1100 বছর আগে। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ একদিন মুরিদদেরকে ডাক দিয়ে বললেন, সালিকিনরা, কালকে প্রত্যেকে একটি করে জ্যান্ত মোরগ নিয়ে আসবা আর একটা করে ছুরি। সব মুরিদ তো আর বুঝে নাই, পিসাব মোরগ চায় কেন? প্রত্যেকে একটা করে মোরগ নিয়েছে, একটা করে ছুরি। আসার পর বললেন, যাও প্রত্যেকে মোরগগুলো জবাই করে আনবা, শর্ত কেউ না দেখে। সবাই চলে গেছে, কেউ পাহাড়ের গুহায়, কেউ জঙ্গলে, কেউ দরজা বন্ধ করে জবাই করে আনছে। এক মুরিদ হাতে একটা মোরগ, হাতে ছুরি, দাঁড়ায় আছে।
অন্য মুরিদরা ভর্সনা করতে লাগলো, তুমি পীরের হুকুম মানতে যে একটা মোরগ জবাই দিতে পারলা না। বলে, তোমাদেরকে বলবো না, শেখ জিজ্ঞেস করলে বলবো। জুনায়েদ বাগদাদি বললেন, জবাই করো নাই কেন? বলে, আপনার শর্ত পূরণ করতে পারি নাই। বলে, কেন? বলে, কত লুকাবার চেষ্টা করলাম কেউ না দেখে, পাহাড়ে আবদালে দরজা বন্ধ করে জঙ্গলে যখনই জবাই করতে যাই, আপনি বলেছেন কেউ না দেখে, কোরআনের আয়াত আমার সামনে ভেসে ওঠে, লা তুদরিকুহুল আবসারু ওয়া হুয়া ইউদরিকুল আবসারা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। পৃথিবীর কোনো মানুষ আল্লাহকে দেখে না, আল্লাহ সবাইকে দেখেন। তা আমি সবার চোখ ফাঁকি দিতে পারলেও আল্লাহ তাআলার চোখ ফাঁকি দিব কেমন করে? জবাই করি নাই। জুনায়েদ বাগদাদি বললেন, সালেকরা, তোমরা সবাই আমার মুরিদ। আরে একজন লোক মুরিদ থেকে হয়ে গেছে মুরাদ। এটাই তো যাচাই করতে চেয়েছিলাম, মোরাকাবা মুশাহাদার মাধ্যমে তোমাদের ইয়াকিনটা আইনুল ইয়াকিন হয়েছে কিনা দেখতে চেয়েছিলাম। তোমরা সবাই এখনো তরিকতের পথে মুরিদ রয়ে গেছো, কিন্তু আমার এই সালেক তরিকতের পথে মুরিদ থেকে মুরাদের দরজায় চলে গেছে। তাকওয়া, কার ভয়? সুবহান।